কথায় আছে, নেতা বদলায় সিস্টেম বদলায় না। আজকে আমরা সেটা দেখতে পেলাম। আজকে আমরা দেখতে পেলাম যে ৩ হাজার টন ইলিশ যাচ্ছে ভারতে। বাহ বাহ চুদির ভাই বাহ। আমরা পাইনা খাইতে, আর তোরা পাঠাস ৩ হাজার টন ইলিশ ভারতে। পা চাটবি আগে থেকেই চাটতি, শুধু শুধু কেন আমাদের সাথে নাটক করলি? নাটক করে কি প্রমাণ করতে চাইলি তোরা দেশপ্রেমিক? আমার তো মনে হয় না তোদের ভিতরে মেবি এক ফুটা দেশপ্রেমও নাই আমার মনে হচ্ছে এখন। যদি দেশপ্রেম থাকতো তাহলে দেশের মানুষের সাথে তামাশা করতি না, সরাসরি হাসিনার মতো বা রপ্তানি করতি। কিন্তু তোরা এখন নাম দিতেছিস রপ্তানি, তারা কূটনৈতিক কারণে দিত উপহার নাম, কিন্তু তোরা যে বিশ্বাসঘাতকতা করলি আমাদের সাথে, এটা মোটেই উচিত হয়নি। আমার বয়স ১৯ বছর কয় মাস জানি, এটা আমার সঠিক জানা মনে হচ্ছে না এখন। ১৯ বছর প্লাস বয়স আর কি, ১৯ বছর ৬ মাসের মতো। এই ছোট্ট এই জীবনে এখন অবধি তাজা ইলিশ খাই নাই। আমার মতো লক্ষ লক্ষ মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়ে আছে যারা আজ অবধি ইলিশ খেতে পারে নাই। যাও একটা স্বপ্ন দেখেছিলাম যে দেশের মানুষ ইলিশ খেতে পারবে, ইলিশের দাম কমে আসবে, কিন্তু না, তোরা সেটা একে দ্বিগুণ হারে দ্বিগুণ হারে নষ্ট করলি। আগে চোরাই পথে যাইতো, এখনো যায়। আগে পাঠানো হতো কম, এখন পাঠানো হচ্ছে বেশি। ২০২১ সালের দিকে না কোন সালে জানি, ২১ সাল না ২২ সালে জানি, ৫০০ টন না ৬০০ টন ইলিশ পাঠাইছিল। তখন আমার অনেক কষ্ট লাগছিল। ওই সময় আমি ফার্স্ট অনলাইনে আসি, তো অনেক কষ্ট পাইছিলাম। অ্যান্ড আমি পোস্ট একটা করছিলাম ফেসবুকে। ওই সময় মানুষ ভয়ে ওইগুলাতে রিয়েক্ট দেয় নাই, মানে একটু কৌশলে প্রতিবাদ করছিলাম। আবরার ফাহাদ ভাই মারা গেল ইলিশের জন্য, ইলিশ নিয়ে প্রতিবাদ করার জন্য। তো একটা কথা কি জানেন, নেতা যে বদলাইছে ঠিক, কিন্তু সিস্টেম আগেরটাই রয়ে গেছে। তো ভারতের যে দালাল, মানে ভারতের যে দাসত্ব, গোলামি, পাচাটা, সেটা পরিবর্তন হয় নাই। আমি মনে করি যে ইলিশটাকে রাজনৈতিকভাবে ব্যবহার না করে ভারতের সাথে বন্ধুত্ব কেন, ভারতের সাথে সম্পর্ক হবে সমঝোতার সম্পর্ক, ফেস টু ফেস সম্পর্ক হবে। তুমি দিবা তো তুমি নিতে পারবা, তোমার সাথে কেন আমার বন্ধুত্বের সম্পর্ক হতে যাবে? আমার দেশে যে জিনিসটা নাই, আমার দেশের মানুষ যে জিনিসটা খেতে পারতেছে না, এখনো লক্ষ লক্ষ মানুষ আছে যারা জীবনে একটা বারও ইলিশ খেতে পারে নাই, বৃদ্ধ হয়ে গেছে, এরকম মানুষ অনেক আছে। তো সবাই যে জিনিসটা খেতে পারে না এখন অব্দি, সেই জিনিসটা কেন রপ্তানি করতে হবে? একটা লজিক তো দেখান আপনাকে। অনেকে বলবে চোরাই পথে যেতেছে, আরে যাক, চোরাই পথে কয়টা যাবো, বৈধভাবে অনেক বেশি যাইতে পারবো।
এই যে এতদিন ইলিশ রপ্তানি হয় নাই, কিছু ইলিশ যে একটা সিন্ডিকেট, যে ইলিশের দাম কমে নাই কেন, ইলিশ সংরক্ষণ করে রাখা যায় এক বছরের মতো। তো যারা সংরক্ষণ করে রাখছিল তারা তো এখন লালে লাল, মানে তাদের বলার বাইরে একটা বেনিফিট হচ্ছে। কি একটা অবস্থা না আমাদের দেশের, নেতা বদলাইছে, সিস্টেম বদলায় নাই। আমরা ইলিশ পাই নাই খাইতে, আর পারবো না মেবি, কারণ নেতা বদলায় সিস্টেম বদলায় না। আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা আমার এই ছোট্ট চ্যানেলটাকে 100K subscriber বানায় দেন, যেন আমরা প্রতিবাদ করতে পারি প্রত্যেকটা বিষয়ে, মানে একটা বড় লেভেলের একটা প্রতিবাদ, যাতে রাজপথে নেমে ছোট্ট ইউটিউবে বড় লেভেলের, ফেসবুকে বড় লেভেলের, রাজপথে ছোট্ট লেভেলের একটা প্রতিবাদ করতে পারি। আমার যদি আজকে কোনো একটা বড় ফ্যান বেস থাকতো তাহলে রাজপথে দেখা হয়ে যেত সবার সাথে। আমি জীবন দিতে ভয় পাই না, মানে প্রতিবাদ করতে কোনো ভয় নাই আমার। ছোট্ট এই লাইফটা না মরার পরে শেষ হয়ে যাবে। তো মৃত্যু আল্লাহ যদি লিখে রাখে তাহলে রাজপথে হবে, আর যদি ঘরে লিখে রাখে ঘরেই হবে। তো এই আন্দোলনের সময় আম্মার একটা জিনিস বুঝাইতাম আমি যে, আম্মা যদি আমি ঘরে বন্দি থাকি, যদি মৃত্যু ঘর আমার রাজপথে থাকে তাহলে ঘরে বন্দি থাকলে লাভ কি? আর আমি যদি আমার মৃত্যু যদি ঘরে থাকে বৃদ্ধ হওয়ার পর, আমি রাজপথে সারাদিন পড়ে থাকলেই লাভ লস কি? মানে মানে পড়ে থাকলেও লাভ কি? মানে বিষয়টা হচ্ছে আমার মৃত্যু যদি ঘরে লেখা থাকে আমি সারাদিন রাজপথে পড়ে থাকলে আমার কোনো সমস্যা হবে? আমার মৃত্যু যদি রাজপথে লেখা থাকে আমি সারাদিন ঘরে বসে থাকলে আমার কোনো সমস্যা হবে? মানে বেঁচে থাকতে পারবো না? আমার যেখানে মৃত্যু যখন সময় সেখানেই হবে। তো প্রতিবাদ করতে ভয় পাই না। আপনাদেরকে অনুরোধ করবো সবাই প্রতিবাদ করেন, প্রতিবাদ প্রতিবাদ করতেই হবে আমাদেরকে। একটা বড় ফ্যান বেস লাগবে যে সকল অন্যায়ের বিরুদ্ধে রাজপথে আসবে ছোট্ট আকারে হলেও। তো আমি চাই সেই ফ্যান বেসটা তৈরি করতে এবং আপনাদেরকে নিয়ে একটা সার্কেল তৈরি করতে, লিখিত সার্কেল, যারা আমরা একসাথে রাজপথে লড়াই করবো ইনশাল্লাহ। সেটা খুব শীঘ্রই হবে এবং আপনাদের সাপোর্ট পেলে সেটা হয়ে যাবে। আরেকটা কথা কি, আমরা চাই ইলিশ রপ্তানি বন্ধ হোক চিরতরে। যেই দিন দেশের প্রত্যেকটা মানুষ বলবে যে না হ্যাঁ আমরা ইলিশ খেতে পারছি, এখন চাইলে রপ্তানি করতে পারেন, অর্থনৈতিক যেহেতু একটা বিশাল বেনিফিট এখান থেকে পাওয়া যায়, এর আগে না, দেশের মানুষ অনুমতি দেওয়ার আগে না, একটা মানুষও যেদিন বলবে যে না ইলিশ দেওয়া যাবে না, আমরা ইলিশ খেতে চাই, এর আগে ইলিশ রপ্তানি হবে না। এটা চাই আমি নিয়ম। আপনি কি চান সেটা একটু কমেন্টে জানাবেন। আমি এত বেশি কষ্ট পাইছি এই বিষয়টাতে যা বলার থেকে বেশি, কারণ হাসিনা কখনো একসাথে ৩,০০০ টন ইলিশ পাঠায় না, ১,০০০ টনও পাঠায় না একসাথে। আর এরা জাতির সাথে বেইমানি করে, তামাশা করে, ইলিশ পাঠাবে না এই সেই বলে এখন একসাথে ৩,০০০ টন ইলিশ পাঠাইতেছে। এরা হচ্ছে স্বৈরাচারের থেকেও বড় স্বৈরাচার, বিশ্বাসঘাতক। জাতির ইমোশন নিয়ে খেলাধুলা করতেছে, এরা জাতির বিশ্বাস নিয়ে খেলাধুলা করতেছে।
একটা স্বৈরাচারের আমরা ছাত্ররা সরাইছি, যদিও এটা নিয়ে একটা বিস্তর আলোচনা হবে এখানে কেমনে কি হয়েছে। তো ছাত্ররা সরাইছি আমরা, সাধারণ জনগণরা ছিলাম ছাত্রদের সাথে, আমাদের সাথে সাধারণ জনগণ ব্যাপকভাবে ছিল। তো সবার চাহিদা পূরণ করতে হবে। বেশিরভাগ মানুষ চায় না ইলিশ ভারতে যাক, কিন্তু আপনারা ইলিশ পাঠাইতেছেন। আমার ভিডিওতে বারবার একটা কথা বলতেছি, ইলিশ কেন ভারতে পাঠানো হবে, উত্তর দিবেন। এই যে এত পরিমাণে একটা বন্যা দিল তারা আমাদেরকে পানি ছেড়ে, তারপর আমরা তাদেরকে ভালোবেসে ইলিশ দিতে যাচ্ছি, এটা কেমন জানি মনে হয় না যে ক্ষমতায় থাকার জন্য ভারতের পা একটু চাটতে চাটতে হবে, মানে একটু জিহ্বাটা লম্বা করতে হবে, ওই টাইপের সিস্টেম হয়ে যায় না? আবরার ফাহাদ ভাই, 24-এর শহীদ ভাই, তোদের সাথে আমাদের অনেকের দেখা হবে, চিন্তা করিস না রে ভাই। যদি বাংলাদেশে প্রতিবাদী জন্ম হয়, তাদের দেখা তোদের সাথে হবে, কিয়ামতের আগ পর্যন্ত তাদের দেখা তোদের সাথে হবে। কারণ প্রতিবাদীদেরকে এই দেশে বেঁচে থাকতে দেওয়া হয় না, হবেও না। আর আমরা যারা এখন প্রতিবাদ করতেছি, মনে রাখবেন, মৃত্যু যেখানে লেখা আছে সেখানেই হবে, ভয় পেলে চলবে না। That's it. জীবন আল্লাহর দান, মৃত্যু আল্লাহর দান, যেখানে লেখা আছে সেখানেই হবে।